বন্ধন উপলক্ষে সমস্ত বোনেরা মেয়েরা আসে তো অ্যাকচুয়ালি গতকালই এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল আপনারা সবাই জানেন যে আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষর যে একটা সমস্যা হয়েছে আপনারা সবাই জানেন তো সেই কারণে গতকাল প্রোগ্রামটা করা যায়নি তো আজকে এটা আমি করলাম আমার যে বাসভবনে তো মেয়েরা বোনেরা মায়েরা সবাই এসছেন এখানে এবং এবং আমি ওনারা যেভাবে প্রার্থনা করেছেন ভগবানের কাছে তো আমি এর জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব এবং ওনারা যেন ভালো থাকে ওনাদেরকেও যাতে আমরা সরকার এবং আমাদের পার্টি বা আমরা সবাই মিলে ওনাদেরকে যাতে রক্ষা করতে পারি যে কোনো সময়ে কোনো সমস্যা হলে সেই বিষয়টাও আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি দেখা গেছে অন্য অন্য বছর